এটা অর্থগত মানে কোরআন কারিমের যে তিনটে শিক্ষা রয়েছে সে তিনটে শিক্ষার মধ্যে সে তিনটি জ্ঞানের মধ্যে এটা হলো এক তিন ভাগের এক ভাগ হচ্ছে এই তৌহিদ সে তৌহিদেরকে নিয়ে এই সুরাতে আলোচনা করা হয়েছে সেই জন্য এই সুরাটি সুরাতুল্ল ইখলাস অর্থাৎ এই সুরসুল কোরআন কোরআনের তিন ভাগের এক ভাগ তিনিই হলেন সর্বপ্রথম তিনি হলেন সর্বশেষ যেমনটা আল্লাহ তাল্বাল আউ্বাল উল্ল আখের তিনি সর্বপ্রথম তিনিই সর্বশেষ তিনি আগে পিছার কেউ নাই যেমনভাবে আমরা সংখ্যা করোনার দিক দিয়ে দেখে থাকি দুইয়ের আগে তিনের আগে কত দুই এর আগে কত এক একের একা কত শূন্য কিছুই নেই তো নাই এবার যদি কত তো বলছে শূন্য একা আগে কত তা শূন্য কিছু নেই কেন নেই সুরার নাম শুনে বোঝা যাচ্ছে এখলাস মানে যার অন্তরে মানে খালিস হয়ে থাকবে একনিষ্ঠতা থাকবে কোনো অন্য কেউ তার মধ্যে সামিল হবে না তো এইখানে বোঝাতে চাচ্ছে এই সুরাতের নামের দ্বারাই আমরা বুঝতে পারছি যে এখানে আল্লাহ তাল্লাহার একত্ববাদে আমরা কোনো রকম কাউকে শরিক করব না একদম খালিশ নিয়তে সেটা বিশ্বাস করবো অন্তরের দ্বারা সেটা বিশ্বাস করব এটাই হচ্ছে সুপ্রিয় শ্রোতাবৃন্দ তো সুরাই এর মধ্যে যে আমরা পরিবেশন করে থাকি এটা আয়াত কয়টি রয়েছে সর্বপ্রথম যে আয়াতটি আমরা পড়ে থাকি সেটা হলো আহাদ কুলহু আল্লাহ আহেদ সুপ্রিয় শতাবিন্দ এটা আমি বলে দেওয়া উচিত মনে করি অনেকেই আমাদের মধ্যে এমন আছে যারা আমরা সাধারণ মানুষ পড়ি কিন্তু এরকম ভাবে পড়ি কুলহু আল্লাহ আহাদ কিন্তু যদি আমরা আসল কোরআনে ভালো করে দেখে পড়ি তাহলে সেখানে পাবো কুল্লুহু অল্লা বুঝতে পেরেছেন তো ওয়া আর আমরা আ পড়ি ওয়া পড়তে হবে ওখানে কারণ হু আ হু আ একটা আলাদা শব্দ সুপ্রিয় শ্রোতাবিন্দ তো যখন আমরা পড়বো আগে আমাদের পড়াটা উচ্চারণটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো আমরা পড়বো কুলহু ওয়াল্লাহ আহেদ তো হে নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম আপনি বলে দিন সেই আল্লাহ ইয়াক এবং অদ্বিতীয় হু আল্লাহ হুয়া মানে সেই তিনি হলেন ইয়াক এবং তিনি হলেন আল্লাহ ইয়াক এবং অদ্বিতীয় দ্বিতীয় যেটা অর্থ আল্লাহ হুসামাদ অর্থাৎ তিনি হলেন একমাত্র ভরসা স্থল তিনি হলেন একমাত্র ভরসা স্থল অর্থাৎ দুনিয়ার যত মানুষ যা রয়েছে যত সৃষ্টিকুল রয়েছে সব কিছুই অসহায় তার নিকটে সব কিছুই তার উপর ভরসা করে দুনিয়ার একটা কদম একটা পা একটা পদক্ষেপ এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার জন্য তার কাছে আমরা ভরসা ভরসা স্থলী হচ্ছেন একমাত্র তিনি তো সেই জন্য অর্থ করে থাকে তিনি কারো সমকক্ষ নয় সবাই তার তিনি কারো মুখাপেক্ষী নয় সবাই তার মুখাপেক্ষী মানে সবাইকে তার দিকেই অগ্রসর হতে হবে তার দিকেই ধাবিত হতে হবে যে কোনো বিপদ আপদ আসক না সবাই অসহায় সমস্ত প্রয়োজনে তার দিকেই ধাবিত হতে হবে কিন্তু তিনি কিমচিৎ পরিমাণ এখানে কারোর দিকে ধাবিত হন না এর অর্থ হলো এটা তিনি একদম ঠোস মজবুত ভরপুর তিনি আগে আর কোনো জিনিসের দরকারই নাই সুপ্রিয় শ্রোতাবৃন্দ তিনি হলেন সামাদ তো আল্লাহ ইয়ালেদ আলম ইউলাদ তিনি কাউকে জন্ম দেননি তিনি তিনি দ্বারাও তিনিও কারো দ্বারা জন্মগ্রহণ করেননি সুপ্রিয় শ্রোতাবৃন্দ তাহলে এখানে আমরা আল্লাহ তালাহার পরিচয় সম্পর্কে কিন্তু আমরা সাক্ষ্য দিচ্ছি আমরা বলছি মানে আল্লাহ তালার একত্রবাদকে এখানে আমরা স্বীকার করছি তার মানে এখানে এরকমটা বলার পরে আমরা বলতে পারবো না যে ঈসা আলাইসাল্লাম আল্লাহ তালার এই ছেলে ছিলেন তার বেটা ছিলেন যেমন ভাবে খ্রিস্টানরা বানিয়ে রেখে দিয়েছে তো এই রকম আমরা বলতে পারবো না সুপ্রিয় শতাবিন্দ তো এরকম ভাবে আমরাও যেমন নাস্তিকরা জ্ঞান দিয়ে থাকে তাদের থিওরি নিয়ে চলে আসে যে আল্লাহ তারা কে সৃষ্টি করেছে সুপ্রিয় শতাবিন্দু জেনে রাখুন আপনাকে বিভিন্ন ধরনের আপনাকে চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করে তার মধ্যে এক রকম চক্রান্ত হলো এটা যে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছে সব কিছু যদি সৃষ্টি করেন আল্লাহ হয় তাহলে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছে সুপ্রিয় শ্রোতাবিন্দু তো এরকম অনেক প্রশ্ন আছে এরকম অনেক ইয়ে আছে যেগুলো সহ আমাদেরকে ভাঙাতে চাই কিন্তু জেনে এখন তিনিই হলেন সর্বপ্রথম তিনিই হলেন সর্বশেষ যেমনটা আল্লাহ আ তিনি সর্বপ্রথম তিনিই সর্বশেষ তিন আগে পিছার কেউ নাই যেমনভাবে আমরা সংখ্যা গণনার দিক দিয়ে দেখে থাকি দুইয়ের আগে তিনের আগে কত দুই দুইয়ের আগে কত এক একের আগে কত শূন্য কিছুই নেই তো নাই এবার যদি একের আগে কত বলছে শূন্য একের আগে কত তা শূন্য কিছু নেই কেন নেই অনুরূপভাবে যখন তার আগে এখন একের আগে যখন কিছু পাবে না ঠিক অনুরূপভাবে সব কিছুর মালিক একদম হলেন এক আল্লাহ তার আগে আর কিছু নেই সুপ্রিয় শ্রোতাবিন্দু বিন্দু এটা আমাদেরকে জানতে হবে অনুরূপভাবে আমরা জানবো তারপরে আমরা বলে থাকি আলম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ তার কোনো সমকক্ষই নেই মানে এমন কোনো জিনিস নাই যে আমি বলতে পারবো না যে এটা ও জিনিসের একটা আল্লাহ তালা কোনো একটা জিনিসের সমাতল্য বা সামঞ্জস্য আমি বলতে পারবো না এর আগের দার্শে আমরা এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা শুনেছি যে লাইস থাকতাম স্ত্রী তার সাদৃশ্য তাকে তুলনা দেওয়া তাকে উদাহরণ দেওয়া দুনিয়ার বুকে সৃষ্টি জগতের বুকে এমন কোন জিনিসই নাই এমন কি কেমত পর্যন্ত আপনি খুঁজে পাবেন না সেই জন্যই তো বলা হয়েছে তিনি এক অদ্বিতীয় তিনি আর সমতুল্যই নাই যে তিনি উদাহরণ দিয়ে আমি বোঝাবো সুপ্রিয় শ্রোতাবিন্দু তো আমাদেরকে এই বিষয়টা জানা দরকার তো সুরাই ইখলাসের নিয়ে আমরা এতটুকুন জ্ঞান অর্জন করলাম জানতে পারলাম যে সুরাই ইখলাসের মধ্যে আমরা কি বলে থাকি কি পরিবেশন করে থাকি তো এই সুরাই ইখলাস নিয়ে আরও কিছু বার্তা রয়েছে যেমন সুরাই ইখলাস সম্পর্কে আমাদের অনেকে জ্ঞান ধারণা এরকম রয়েছে যে সুরা ইখলাস নাকি আমাদের এরকমটা আছে যে সুরা ইখলাস হচ্ছে সুলসুল কোরআন অর্থাৎ কোরআনের তিন ভাগের এক ভাগ কিন্তু এখানে দেখা যায় দুই রকম ভাবে সুলসুল কোরআন অর্থাৎ তিন ভাগের এক ভাগ কোন দিক দিয়ে সুলসুল কোরআন তিন ভাগের এক ভাগ কোন দিক দিয়ে প্রশ্ন হতেই পারে তো অনেকেই আমরা মনে করে থাকি যেমন ধরে থাকি যে সুলসুল কোরআন যে এটা হলো সবের দিক দিয়ে নিকির দিক দিয়ে অর্থাৎ কেউ যদি একবার আহাদ পরিবেশন করে পাঠ করে তাহলে তিন বা তিন ভাগের এক ভাগ কোরআন খতম করলে যতটুকু নেকি হয় ততটুকু নেকে আপনি পাবেন এটা হলো নেকির দিক দিয়ে কিন্তু অন্য এক অর্থ নিয়ে আসা হয় এদিকে বলা হয় এটা মানের দিক দিয়ে অর্থাৎ পুরো কোরআনের জ্ঞান যে রয়েছে ইলিম যে রয়েছে শিক্ষা সেটা তিন ভাগে বিভক্ত মানে উলুমুল কোরআন তিন ভাগে বিভক্ত ভালো করে বোঝেন উলমুল কোরআন মানে জ্ঞান তো জ্ঞানের কোরআনের যে জ্ঞান রয়েছে সে জ্ঞান সমস্ত সমষ্টিকে তিন ভাগে বিভক্ত করা হয় প্রথম ভাগ হলো আল্লাহ আলার তৌহিদ মানে পুরো কোরানে যদি আপনি দেখেন তো আল্লাহ বর্ণনা করছে এরকম কোরআনের তিন ভাগের এক ভাগ আপনি পেয়ে যাবেন তো এই এখলাসে সে তহিদ বর্ণনা করা হয়েছে সেই জন্য বলা হয় এটা কি কোরআনে তারিমে তিন ভাগের এক ভাগ ঠিক অনুভাবে কোরআনে যে তিন দুই নম্বর জ্ঞান সেটা হলো বিধি বিধান কখন কি কাজ কিভাবে করতে হবে না করতে হবে এইরকম বিধি বিধান আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেটা হলো দ্বিতীয় ভাগ তিন নম্বর ভাগ হলো কিসা পেশাস এর মধ্যে যে ঘটনাগুলি রয়েছে যে ঘটনাবলি রয়েছে সেগুলো এর মধ্যে সামঞ্জস্য তো ইবনে জুজি রাহেমহুল্লাহ তিনি যে জিনিসটাকে প্রাধান্য দিয়েছেন তিনি বলেছেন এটা অর্থগত কোরআনের তিন ভাগের এক ভাগ বুঝতে পারলেন না মানে এটা ইবনে জুজি যেটাকে এটাকে প্রাধান্য দিয়েছেন বলেছেন যে এটা অর্থগত এটা নেকির দিক দিয়ে নয় এটা অর্থগত কোরআনের তিন ভাগের এক ভাগ এটা বোঝানো বোঝানো হয়েছে সুলসুল কোরআন অর্থে সুপ্রিয় শ্রতাবিন্দু তা আমরা জানলাম সরাই খ্লাসের সংক্ষিপ্ত অর্থ তার ব্যাখ্যা বিশ্লেষণ সংক্ষিপ্তভাবে এবং জানলাম যে সুলসুল কোরআন যে কোরআন সুরাই খ্লাস এটা কীরকমভাবে দুই রকমভাবে বর্ণিত রয়েছে এক যে এটা অর্থে মানে সাবের দিক দিয়ে নেকের দিক দিয়ে যে কোরআনিকালীনকে তিন ভাগের এক ভাগ পড়লে যতটা নেকি হবে সরাইখলাস একবার পড়লে ততটা নেকি হবে ঠিক অনুরূপভাবে আমরা জানলাম যে এর আরেকটা অর্থ রয়েছে যে অর্থটা হল যে এটা অর্থগত মানে পুরানি কারিমে যে তিনটে শিক্ষা রয়েছে সে তিনটে শিক্ষার মধ্যে সে তিনটি জ্ঞানের মধ্যে এটা হলো এক তিন ভাগের এক ভাগ হচ্ছে এই তৌহিদ সে তৌহিদেরকে নিয়ে এই সুরাতে আলোচনা করা হয়েছে সেই জন্য এই সুরাটি সুরাতুল্ ইখলাস অর্থাৎ এই সুলসুল কোরআন কোরআনের তিন ভাগের এক ভাগ